আইন অমান্য কর্মসূচিকে সামনে রেখে সিউড়িতে জেলা শাসকের দপ্তরের সামনে বিক্ষোভ SUCI এর। বৃহস্পতিবার দুপুরে SUCI এর আইন অমান্য কর্মসূচিতে কে সামনে রেখে বিক্ষোভ বীরভূমের সিউড়িতে। আর সেই কর্মসূচির পাশাপাশি রাজ্য জুড়ে SSC নিয়োগ দুর্নীতিকাণ্ডে চাকরি বাতিল নিয়ে সরব SUCI এর নেতা কর্মীরা। একদিকে চাকরি দুর্নীতি নিয়ে রাজ্য সরকারকে আক্রমণের পাশাপাশি আইন ব্যবস্থা নিয়েও প্রশ্ন তুললেন তারা। একসঙ্গে এত চাকরি বাতিল হওয়া নিয়েও প্রশ্ন তোলেন বিক্ষোভকারীরা। এমনকি সেই জেলা শাসকের দপ্তরের সামনেও রীতিমতো বিভিন্ন দাবি দাওয়াকে সামনে রেখে বিক্ষোভ দেখান তারা। Bureau report, Crime Press Bengal News.
পক্ষ থেকে আজকে আইন অমান্যের কর্মসূচি ছিল এবং এই কর্মসূচি এই রাজ্যের প্রতিটি জেলায় সংগঠিত হচ্ছে। আমরা আজকে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে, 26,000 শিক্ষকের চাকরি বাতিল হয়ে যাচ্ছে, তা তো সম্পূর্ণ বিরোধিতা করছি এবং যোগ্য শিক্ষকদের যাতে চাকরি থাকে তার দাবি করেছি এবং এই ঘটনার সঙ্গে দোষী সমস্ত মন্ত্রী এবং আমলাদের কঠোর শাস্তি দাবি করছি। অন্যদিকে আরজি করে যে ভয়াবহ ঘটনা, তার ন্যায় বিচার এখনো অর্জিত হয়নি। অবিলম্বে যারা প্রকৃত দোষী তাদেরকে কঠোর শাস্তি দিতে হবে। এখানে CBI তৎপরতা, সুপ্রিম কোর্টের তৎপরতা এবং পাশাপাশি রাজ্য পুলিশের তৎপরতা আমরা চাইছি। তাছাড়াও ব্যাপক হারে মূল্যবৃদ্ধি, বিদ্যুতের দাম বৃদ্ধি, হাসপাতালে ব্যাপক হারে ওষুধ ছাঁটাই এবং জীবনদায়ী ওষুধগুলো আজকে ব্যাপক দাম বেড়েছে। তাছাড়া আমাদের জেলার কিছু দাবি আছে, ডেউচা পাঁচামিতে জোর করে কয়লা খনি করা হচ্ছে এবং প্যাসেঞ্জার ট্রেনগুলোকে তুলে দেওয়া হয়েছে, প্যাসেঞ্জার ট্রেন থেকে এক্সপ্রেস ট্রেনের ভাড়া নেওয়া হচ্ছে। এগুলো সম্পূর্ণ জনবিরোধী। কেন্দ্র রাজ্য উভয়ই তারা সাম্প্রদায়িকতার রাজনীতি খেলে মানুষের মধ্যে বিভাজন এনে এদেশের কোটিপতি, পুঁজিপতি এবং সাম্রাজ্যবাদীদের স্বার্থে সমস্ত নীতি নিয়ে যাচ্ছে, সাধারণ মানুষকে বুঝতে দিচ্ছে না। আমরা SUCI communist দল আন্দোলনের শক্তি। আমরা মনে করি ভোট দিয়ে নতুন নতুন সরকার, ভোট বাই দলগুলোকে ক্ষমতা এনে সমস্যার সমাধান হবে না। আন্দোলনই একমাত্র সমাধানের রাস্তা। এজন্য আমরা লাগাতার আন্দোলন আছি।
SSC-তে আজকে যেভাবে চাকরি বাতিল হলো, যোগ্য অযোগ্য এটা চিহ্নিতই করা গেল না।
তাহলে এই অযোগ্যতার পরিচয় রাজ্য সরকার দিয়েছে, কোর্টগুলোও দিয়েছে, আইনি ব্যবস্থাও দিয়েছে। তারা কি করে অন্ধের মতো এই বিচারটা করলো? এখানে বেশিরভাগ শিক্ষকই যোগ্যতার পরিচয় দিয়েছে এবং তারা রেকমেন্ডেশন পেয়েছে, অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে জয়েন করেছে। তাদের চাকরি যাওয়ার কথা না, এই চাকরি বাতিল হতে পারে না, এটাও বেআইনি হচ্ছে। কারণ আমি অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়েছি, তারপর আমার চাকরি চলে যাবে কেন? তাহলে কোন ক্ষমতার জোরে, কোন নিয়মের জোরে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়েছে? তাহলে এখানেও প্রশ্ন চলে আসছে। বলে রাজ্য সরকারের সঙ্গে কেন্দ্র সরকারের যোগসাজশে এদেরকে বিপদে ফেলার জন্য এবং বেশিরভাগ মানুষকে চাকরিহীন করে পথের ভিখারি করার জন্য এই সুপ্রিম কোর্টও এই দায়িত্ব, এই কাজটা করলো এবং রাজ্য সরকারকে শাস্তি দিল না। 26,000 শিক্ষকের শাস্তি হয়ে গেল, যারা চুরি দুর্নীতি করলো, যার কারণে তারা প্রশ্নের সম্মুখীন হচ্ছেন, তাদের শাস্তি হচ্ছে না। বলে এটা ঘৃণ্য তারা কাজ করেছে, আমরা এর প্রতিবাদ করছি।
তাহলে কি আপনারা বিচার ব্যবস্থার উপরে প্রশ্ন।
হ্যাঁ, প্রশ্ন অবশ্যই তুলছি, কারণ বিচার ব্যবস্থা হাতে ক্ষমতা ছিল, তার হাতে আইন ছিল। কোন আইন বলে তারা আজকে সবাইকে বলে দিল যে তুমি অযোগ্য? আর বাতিল করো, এই প্যানেলটা বাতিল হওয়ার কেন? একটা সরকার আছে, সেই সরকারকে জনগণ ভোট দিয়ে জিতিয়েছে, সে অস্বচ্ছভাবে সরকার পরিচালনা করছে দিনের পর দিন, এটা চলবে কি করে? তাহলে আমরা সাধারণ মানুষ যারা সরকারে পাঠাচ্ছে, তাহলে সেই অস্বচ্ছ সরকারকে তো আমরা পাঠাতে পারি না। দিনের পর দিন তারা এই জিনিস করে যাচ্ছে। ফলে আমরা এদেশের আইন ব্যবস্থা, বিচার ব্যবস্থা টোটালটাই এদেশের 144 কোটি মানুষের বিরুদ্ধে যাচ্ছে। আমরা প্রতি ক্ষেত্রে দেখছি, অভয়ার ন্যায় বিচারের ক্ষেত্রেও যেমন দেখছি, আবার এই 26,000 শিক্ষকের ক্ষেত্রেও দেখছি।
আপনার নাম আর ডেজিগনেশন?
বিজয় দলুই, জেলা কমিটির সদস্য।